নৌকা পারাপারের বদলে এবার দীর্ঘ বাঁশের শাকু তৈরি করা হল ছাড়ি গঙ্গার উপর পূর্বস্থলী এবং নবদ্বীপ থানার ইদ্রাকপুর গ্রামে চলাচলের জন্য এই বাঁশের শাকুটি সোমবার বেলা নটা থেকে আনুষ্ঠানিকভাবে চালু করা হবে এর ফলে ঘাটের পারে বসে থেকে যাত্রীদের আর দীর্ঘক্ষণ নৌকা পারাপারের জন্য অপেক্ষা করতে হবে না বাঁশের শাকুর উপর দিয়ে পায়ে হেঁটেই পারাপার করে যেতে হবে ইদ্রাকপুর অথবা নবপল্লীর ঘাটে পূর্বস্থলের রেল স্টেশন থেকে নবপল্লীর মেরে কেটে তিনশো মিটার আর দক্ষিণ রেল ফটক থেকে এই ঘাটের দূরত্ব মাত্র একশো মিটার সোমবার থেকে আপাতত গঙ্গার এই ঘাটে নৌকা চলাচল বন্ধ হয়ে যাবে সেই জন্য যাত্রীদের এই বাঁশের সাঁকো দিয়েই দুই পাড়াপাড়ে যাতায়াত করতে হবে এবং মালিককে পাড়াপাড়ের জন্য দিতে হবে নির্দিষ্ট বলছেন বলুন এখানে শাখো হাওয়াতে বলতে চাইছি স্যার আমাদের এই তো ইদ্রাকপুর গ্রাম তো এখানে পারের জন্য খুব অসুবিধা ছিল আচ্ছা বা আমরা দীর্ঘদিন দুবার পার হই এক ঘন্টা অন্তর খেয়া

আপনার কি ঘাট ডাক নাকি আমি ঘাট নাক নেওয়া আছে সরকারি জেলা পরিষদ বর্ধমান জেলা পরিষদ থেকে ডাক নেওয়া আচ্ছা এই ঘাটটি নেওয়ার পূর্বে আমি দীর্ঘদিন নৌকা চালাই এখানে জল কমে গেলে নৌকা এখান দিয়ে নৌকা চলাচল হয় না কচুরি পানা বিভিন্ন রকম ভাবে অসুবিধা হয় সাথে আমারও হয় এবং সমস্ত গ্রামবাসী মানুষ যারা যাতায়াত করে প্রত্যেকের হয় তার জন্য এই ডিসিশনটা মোটামুটি আমি দু তিন বছর থেকে একটা উদ্যোগ নিয়েছি আলোচনা আরও বিভিন্ন জায়গায় দেখে এসে এটা আমি আলোচনা করে এটা একটা সিদ্ধান্তে এসেছি এই মাছাটা করলে আমার এবং সারা গ্রামবাসী প্রত্যেকে যারা পারাপার হবে প্রত্যেকে সুবিধা লাগবে বলে আমার মনে হয় তাহলে কি ঘাট কি সবসময় খোলা নাকি ঘাট সবসময় খোলা অল টাইম রাত বারোটা হলেও পাবে হ্যাঁ দেবারাত্রি খোলা থাকবে এই এই সাঁকোটা কত বড় লম্বায় এটা লম্বায় আছে হাজার থেকে এগারোশো ফুট মতো এগারোশো ফুট এগারোশো ফুট আচ্ছা মোটামুটি কার কার কি রকম যাতায়াতে খরচা যাতায়াতের খরচা মানুষ কত মানুষ একজন মানুষ এক পার হচ্ছে পাঁচ টাকা আচ্ছা দু পার হলে দশ টাকা আচ্ছা সাইকেল মানুষ আপ ডাউন কুড়ি টাকা সেখানে দুবার হলে পনেরো টাকা নেওয়া হয় একবার সাইকেল মানুষ দশ টাকা নেওয়া হয় হয়কেল একটা বাইক নিয়ে পার হলে বাইক ড্রাইভার পার হচ্ছে পনেরো টাকা এক পার দুবার তিরিশ টাকা এবং একটা টোটো ড্রাইভার নিয়ে এক পার পঁচিশ টাকা দুবার পঁচিশ টাকা দুবার হচ্ছে পঞ্চাশ টাকা ঘাটে তো আলো ছিল না এবার কি আলো ঠালো লাগাবেন না আলো ছিল না এই বছরে আমি কারেন্ট ইলেকট্রিক অফিসে সমস্ত কিছু জমা দেওয়া হয়েছে এখনো আমার লাইন দেয়নি কালকে দেবো বলেছে পুরো টোটাল এখন এপার ওপার থেকে লাইন দেওয়ার ব্যবস্থা আলোচনা হয়েছে আচ্ছা এই ধারগুলো তো বাঁধানো হয়নি ধারগুলো কি বাঁধানো হয় ধারগুলো এইভাবে এটাকে এই গার্ড ওয়াল করা হবে আচ্ছা এই এইভাবে খাড়া করে এটা গার্ড ওয়াল তৈরি করা আচ্ছা দুদিকে দুদিকেই আচ্ছা এবার এই কাজটা এখনো কমপ্লিট করতে পারি আচ্ছা সামনে পূজো ছে গেছে আচ্ছা আর মধ্যে একটা মেঘলা হয়েছিল 10 দিন আচ্ছা ওই মেঘলার দিনে লেবারা কাজ করে উঠতে পারে এইখানে কালকে আগামী কাল সোমবার কার্তিক পূজো আমাদের আচ্ছা এই পূজোতে আমি উদ্বোধন করব এইখানাটা এটাকে কি ঘাট বলে এই এটাকে এটা নাম হচ্ছে সরকারিভাবে নাম আছে এড্রাকপুর শবভেরি চুপি চুপির হ্যাঁ এড্রাকপুর শবভেরি চুপি আচ্ছা এখন পোচালে 10 আছে এখানে হচ্ছে নবপলি রেল গেট রেস্ট রেল স্টেশন থেকে এটা দূরত্ব কতটা এটা কত এক কিমি হবে রেল স্টেশন থেকে এইখান থেকে এই তো তিনশো মিটার তিনশো মিটার আচ্ছা আর এটাই তাহলে এই পরিষেবা কাল থেকেই পাচ্ছে স্যার কাল থেকে বিরিজের পরিষেবা কালকে মোটামুটি বারোটার পর থেকে হয়ে যাবে হয়ে যাবে কী নাম আপনার আমার নাম প্রতাপ ঘোষ বাড়ি বাড়ি ঘোষ